তাহলে খোদা না খাস্তা কেউ যদি দিন ছেড়ে দেয়, আল্লাহ লস। বলকে আল্লাহ কি বানাবেন? আরেক দল বানাবেন যারা পাঁচ গুণে গুণী হবে। এক নম্বরে হলো ইউহিব্বুহুম, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। দুই নম্বরে ওয়া ইউহিব্বুনাহু, তারা আল্লাহকে ভালোবাসবে। বলেন আমরা আল্লাহকে ভালোবাসি, বলেন আবার বলেন, কি পরিমাণ ভালোবাসেন? জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলেন আল্লাহকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আল্লাহ আপনাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আল্লাহর কসম, আল্লাহকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? আরে আল্লাহকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? আহ, শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, আহ আহ হ্যাঁ, কাঁদা শুরু করছেন, কাঁদা শুরু করছেন, ফাঁসির অর্ডার, কাঁদা শুরু করছেন। তাহলে বোঝা গেছে মৌত্রে ডরা, দুশ্মন খুশি হয়ে গেছে, মৌত্রে ডরা। তো বলছে যে তার কাছে অর্ডার শোনাবা আর সে কি প্রতিক্রিয়া করে এটা রিপোর্ট করবা। কাঁদতে শুরু করছে, রিপোর্ট করছে, তিনি তো কাঁদেন। এবার আবার জিজ্ঞেস করছে, ফাঁসির সংবাদে কাঁদছো কেন? খুশিতে। মানে হ্যাঁ, আমার কাছে একটাই জীবন, এটা একটাই দিয়েছি, যদি 1000 জীবন থাকতো 1000 দিতে পারতাম। তো অর্ডার মুলতবি করে দিয়েছে, কয় না, যাতে এতে খুশি হবে এতে দিও না। আরে সুবহানাল্লাহ বলবেন না। এই জন্য ফিলিস্তিনিদের কাছে একটা পুঁজি আছে, একটা পুঁজি। এই পাঁচটা পুঁজি ফিলিস্তিনিদের কাছে আছে। এক নাম্বার ইউহিব্বুহুম, তাদেরকে তাদের রব ভালোবাসে। দুই নাম্বার ইউহিব্বুনাহু, তারা তাদের রবকে ভালোবাসে। তিন নাম্বার আদিল্লাতিন আলাল মুমিনিন, পৃথিবীর সমস্ত মুমিনিনদেরকে ইহুদিদের অত্যাচার আর নির্যাতন থেকে বাঁচাবার জন্য তারা জান দিতেছে। তিন নাম্বার আইজ্জাতিন আলাল কাফিরিন, পৃথিবীর কোন ইহুদিকে স্বস্তিতে থাকতে দিবে না ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই চার গুণ হলো কিনা? কয় গুণ? এক নাম্বার আল্লাহ ভালোবাসেন, দুই নম্বর তারা আল্লাহকে ভালোবাসে, তিন নম্বর মুমিনদের জন্য বড় বিনয়ী, চার নম্বর ইহুদিদের জন্য বড় কঠিন, বড় বজ্র প্রাণ, বড় কঠিন প্রাণ, পাঁচ নম্বর ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা জিহাদ করে। ছয় নম্বর ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, পৃথিবীর কোনো রক্তচক্ষুকে তারা ভয় পায় না। বলেন পৃথিবীর কোনো রক্তচক্ষুকে তারা কি? এই ছয় সিফাতের উপরে যদি কেউ উঠতে পারে, এই ছয় সিফাতের উপরে যদি কেউ উঠতে পারে, তা আল্লাহ তাআলা বলেন ফাইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন, এরা আমার বাহিনী, এরা বিজয়ী হবেই হবে। কি বলছে বলেন?
এরা আমার বাহিনী। আর সারাদিন ফেসবুকে থাকবা, সারাদিন ফেসবুকে থাকবা, কথা কয় না, সারাদিন ফেসবুকে তোমার আল্লাহ সাহায্য করতো। হ্যাঁ, তোমার আল্লাহ কি করতো? তোমার আল্লাহ সাহায্য করতো। সারাদিন ইউটিউবে তোমার আল্লাহ সাহায্য করতো না। এই জন্য বাংলাদেশের বেলা দেখেন, একদল মরণ কামড় দিয়েছে, আমরা নামবো না। আরেক দল মরণ কামড় দিবে, আমরা নামাবো। আমি বলি কে নামবেন কে নামাবেন এটা আমাদের দেখার বিষয় না। আমরা বেচারারা এত কথা দরকার নাই। আমরা বেনামাজি মুক্ত বাংলাদেশ চাই, দূষণ মুক্ত বাংলাদেশ চাই, শোষণ মুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। কে থাকবেন থাকেন, কে নামাবেন নামান, কে উঠবেন উঠেন, আর কে কয় মিনিটে কয়টা ভোট দিবেন দেন। আর কি বলছি বলেন না, কয় সেকেন্ডে কয়টা ভোট দিবেন দেন, সব আপনারা করেন, লেকিন আমাদের ইসলাম মতো আমাদেরকে থাকতে দেন। আপনাদের জুলুমের জবাব আপনারা হাসরের ময়দানে দিবেন। কি আরেকজনের ট্রাক পোড়াবার কিন্তু সুযোগ ইসলামে নাই, আরেকজনের ট্রাক পোড়াবার সুযোগ ইসলামে নাই, আরেকজনের বাসে আগুন দেওয়ার সুযোগ ইসলামে নাই, আরেকজনের গাড়িতে টোকা দেওয়ার সুযোগ ইসলামে নাই। তুমি তোমার অধিকার আদায় করো, লেকিন আমার গাড়িতে আঘাত করার সুযোগ তোমার নাই। আমি মনে হয় বুঝাইতে পারলাম না মনে হয়। আমার গাড়িতে আঘাত করার অধিকার তোমার নাই, আরেকজনের দোকান লুটপাট করার অধিকার তোমার নাই, আরেকজনের পোল ভেঙে দেওয়ার অধিকার তোমার নাই। তোমার অধিকার তুমি আদায় করো। ইসলাম শাশ্বত, ইসলাম সত্য, ইসলাম সত্য, ইসলাম চিরন্তন, ইসলাম সকলের জন্য। কি বলছি বলেন? এই জন্য যারা আছেন তারা থাকেন, যারা নিচে আছেন তারা নামাবার চেষ্টা করেন, তবে খবরদার, জাতির কোনো ক্ষতি করে নয়, ইসলামের কোনো ক্ষতি করে নয়। আল্লাহ, তুমি কোন দলের লগে আছে? হেতে কোন দলের লগে আছে? হেতে এই দলের লগে আছে, এই দলের লগে। কি বলছি বলেন? ইসলাম যা বলে আমরা তা বলি। ইসলাম ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, খবরদার কোন কওমের দুশমনিও যেন তোমাকে আদল আর ইনসাফের বিপরীতে কথা বলতে বাধ্য না করে। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছি বলেন? বুঝে না কি বলছি? কোন কওমের প্রেম, কোন জাতির ভালোবাসা, কোন দলের ভালোবাসা যেন তোমাকে ইসলাম থেকে বিচ্যুত না করে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, কোন জাতির দুশমনি যেন তোমাকে উৎসাহিত না করে। আলা আল্লাহ তা'দিলু, তুমি ইনসাফ করবা না, এটা যেন না হয়। এটা যেন কি? এটা যেন না হয়। কারণ মুক্তির জন্য এক রিক্সাওয়ালার চাকা ফাংসার করার সুযোগ ইসলামে দেয় নাই।
আমি বুঝাইতে পারি নাই। কারো মুক্তির জন্য সিএনজিতে আগুন দেওয়ার জন্য ইসলাম বলে নাই, না কোনো সুযোগ নাই। ইসলাম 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 is ইসলাম। কোন ইসলাম সত্য, ইসলাম শাশ্বত, ইসলাম চিরন্তন। ইসলাম যা বলেছে সত্য বলেছে। ইসলামে জুলুমের ঠাঁই নাই। বলেন, সরকারি দলকে জুলুম করার সুযোগ নাই, বেসরকারি দলকেও জুলুম করার সুযোগ নাই, বিরোধী দলকেও জুলুম করার সুযোগ নাই, সুযোগ নাই। কি বলছি বলেন? জুলুম করার কি নাই? মিথ্যা বলার সুযোগ নাই, মিথ্যা বলার সুযোগ নাই, মিথ্যা মামলা দেওয়ার সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। জানোয়ার উপরে জুলুম করার সুযোগ নাই, স্ত্রীর উপরে জুলুম করার সুযোগ নাই, ক্ষমতা অটুট রাখার জন্য জুলুম করার সুযোগ নাই, সুযোগ নাই। ক্ষমতা থেকে নামাবার জন্য জুলুম করার সুযোগ নাই, ক্ষমতা ধরে রাখার জন্য জুলুম করার সুযোগ নাই, ক্ষমতা থেকে নামাবার জন্য জুলুম করার সুযোগ নাই, ক্ষমতা বসাবার জন্য এক মিনিটে 47টা ভোট দেওয়ার সুযোগ নাই। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। কি শুনছেন ইসলাম কি বলে? এখন কেউ মুশতাকুন নবী সুবহানাল্লাহর ওয়াজ করতে এটাই ভালো আছে। মুশতাক নবী কি ওয়াজ করতো? এই সুবহানাল্লাহর ওয়াজ করতে এটাও ভালো ছিল। যখন ওটা করছি তখন ওটাও ভালো, এখন যখন এটা করছি এটাও ভালো। কি বলছি? আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। হৃদয়ের আকুতি আপনাদেরকে বললাম, হৃদয়ের ভালোবাসা আপনাদেরকে বললাম। নিজেকে নিজে বাঁচান। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান। কোনো জুলুম করার সুযোগ নাই, জাহান্নাম থেকে বাঁচান, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান। মিথ্যা লেখার সুযোগ নাই, মিথ্যা বলার সুযোগ নাই, মিথ্যা সাক্ষী দেওয়ার সুযোগ নাই। আপনি রেডি রাখেন হাসরের ময়দানের জন্য, রেডি থাকেন। আপনি হাসরের ময়দানের জন্য রেডি থাকেন। যদি আল্লাহকে ছেড়ে দেন, আল্লাহ আরেক দল বানাবে, মনে রাখবেন। রব বানাবেই বানাবে। বলেন কি বলছি বলেন? বানাবে, বানাবেই বানাবে ইনশাআল্লাহ। যারা হবে ইউহিব্বুহুম, আল্লাহ যাদেরকে ভালোবাসবেন, ওয়া ইউহিব্বুনাহুম, যারা আল্লাহকে ভালোবাসবে, আযিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের জন্য বড় হৃদয় প্রাণ হবে, সহৃদয় হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, দুশমনের মোকাবেলা বড় শক্ত প্রাণ হবে। আর কি ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা জান মাল বাজি লাগাবে। আর কি করবে? ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, পৃথিবীর কোনো রক্ত চক্ষুকে ভয় পাবে না। আল্লাহ বলেন যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এটা আমার অনুগ্রহ, আমি যাকে দিব এটা বড় ভাগ্যবান। এটা বড় কি? যালিকা ফাদলুল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আমি যে আপনাদের সামনে এই আয়াতটা বলতে পারলাম, আল্লাহর কত বড় ইহসান।
আল্লাহর কত বড়, কত বড় ইহসান। এটা আমার বেটাগিরি, আমার বেটাগিরি না, হুদা ধোকা, ধোকা। রব অনুগ্রহ করে বলিয়েছেন, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহর অনুগ্রহ, যাকে চান তাকে দান করেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম, আল্লাহ তাআলা ওয়াসি, সুপ্রশস্ত, আল্লাহর প্রশস্ততার কোনো সীমা নাই। আর আলিম, আল্লাহ তাআলা ইলমের কোনো কুল কিনারা নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে এই ছয় গুণে গুণী বানিয়ে দেন। আল্লাহকে ভালোবাসবো, বলেন আল্লাহকে কি? নামাজ পড়েন না, আপনি আল্লাহকে ভালোবাসেন, ধোকাবাজ। আরে ধোকাবাজ। পর্দা করে না, আপনি আল্লাহকে ভালোবাসেন, ধোকাবাজ। কি বাজ? ধোকাবাজ। জামাতের ইহতিমাম করে না, আল্লাহকে ভালোবাসেন, ধোকাবাজ। প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করেন না, আল্লাহকে ভালোবাসেন, ধোকাবাজ। ছেলেকে কোরআনে কারীম শিখান না, আল্লাহকে ভালোবাসেন, ধোকাবাজ। মেয়েকে কোরআন শিখান না, আল্লাহকে ভালোবাসেন, ধোকাবাজ। আল্লাহকে ভালোবাসার দাবি, আল্লাহ যা বলেছেন সব পুরা করা, রসুল যা করতে বলেছেন সব করা, আর যতগুলো ছাড়তে বলেছেন সব ছেড়ে দেওয়া। সুদ খাবেন, আল্লাহকে ভালোবাসবেন, হ্যাঁ তোমার কথা কয় না। ঘুষ খাবেন, আল্লাহকে ভালোবাসবেন, হ্যাঁ না, হবে না, ধোকাবাজ। বলেন কি? ধোকাবাজ। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ কথাগুলো আপনার উপর ভরসা করে বলে দিলাম। রব্বে করিম, এই কথাগুলোকে আমার পক্ষে বানিয়ে দিও আমার হাসরের ময়দানে। আল্লাহ এই কথাগুলোকে আমার পক্ষে বানিয়ে দিও আমার হাসরের ময়দানে। মানে একটা একটা কথাই যেন রবকে বলে, রব ও আমাকে বলেছে, রব তাকে মাফ করে দাও। রব্বে করিমের ভরসায় বলেছি। আমাদের কোনো বন্ধু নাই জমিনে, আমাদের কোনো বন্ধু নাই, আমাদের বন্ধু আসমানে। আর ইয়াহুদিদের কোনো বন্ধু আসমানে নাই, ওদের বন্ধু জমিনে। ইয়াহুদিদের বন্ধু কোথায় আর আমাদের বন্ধু কোথায়? এই বন্ধুর উপর ভরসা করি আলহামদুলিল্লাহ পরাশক্তির সাথে শুরু করছি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফি বিদ'i সিনিন, অচিরেই দেখবেন ফি বিদ'i সিনিন, পুরা পৃথিবীর এক ইঞ্চি জায়গা হবে না যেখানে ইসলাম হবে না, ইনশাআল্লাহ। এই ছোটরা শুনো, এই কথা মনে রাখবা, এক ইঞ্চি জায়গা পৃথিবীতে কোথাও হবে না যেখানে ইসলাম হবে না, ইনশাআল্লাহ বলেন। ওই হাদিস শুনান, কোনো কাঁচা ঘর হবে না, কোনো পাকা ঘর হবে না যেখানে রসুল বলেন আমার দিন পৌঁছবে না। কাঁচা ঘরে আর পাকা ঘরে, চাই সে আটলান্টিক মহাসাগরের ওই পারে হোক আর চাই ভারত মহাসাগরের ওই পারে হোক, পৃথিবীর কোনো কাঁচা আর পাকা ঘর হবে না যেখানে ইসলাম পৌঁছবে না।
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আর কিছু না থাক, থাক বা না থাক, ইসলাম থাকবে। বলেন ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আর কিছু থাক বা না থাক, এদেশে ইসলাম থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।